ন্যাশনাল লাইব্রেরি কলকাতার অন্যতম একটা ঐতিহ্যময়ী স্থান। তো কম বেশি সবাই এই জায়গাটাকে চেনে, আর এর মিথগুলোও সবার জানা আছে। তো কলকাতা তথা পশ্চিমবঙ্গ বলো বা ভারতবর্ষের হন্টেড প্লেসের মধ্যে এই জায়গাটার নামও আসে। তো বিভিন্ন মিথের মধ্যে মিথগুলো শুরু হয়েছিল প্রথম যখন এর ভিতর থেকে একটা লুকোনো রুম পাওয়া গেল, ঠিক আছে। তো ব্রিটিশ কালচারের মধ্যে একটা জিনিস দেখবেন যে সব জায়গায় ওদের একটা লুকোনো রুম থাকে, ঘর থাকে। এটা একটা বিশাল স্টোরি আছে কেন এরকম বানানো হতো, সে নয় পরে আলোচনা করা যাবে। তো ব্যাপারটা আছে মোদ্দা কথা, ভূত প্রেত অশরীরী ছায়া। কেউ কেউ বলে ব্রিটিশ লাইব্রেরিয়ান মারা গেছেন, তিনি ঘুরে বেড়ান। কেউ বলে কাজ করার সময় শ্রমিকদের মৃত্যু ঘটেছে। আবার কারো কারো মতে প্রায় নিত্য এখানকার বই পড়তে আসা কিছু মানুষের আত্মা এখানেই আটকে গেছে। কিন্তু যাই হোক, ব্যাপারটা বেশ ভয়ঙ্কর, গা ছমছমে। স্বয়ং নাকি বলা হয় এখানকার স্টাফরাও রাতের বেলা ডিউটি করতে ভয় পায়। আর যেটা জানা যায় প্যারানর্মাল ঘটনার দিক থেকে, হ্যাঁ, জায়গাটার মধ্যে কিছু নেগেটিভিটি আছে। নেগেটিভিটি মানে ওই নেগেটিভিটি নয় যে গেলেই ক্ষতি হবে। হ্যাঁ, একটা গা ছমছমের ভালো পরিবেশ আপনি এখানে উপভোগ করতে পারেন যদি সাহস থাকে তো। তাদের বাগানগুলো, বিশেষ করে সিঁড়ির ধারগুলো, যারা প্যারানর্মাল জগতের ওয়েব ধরার চেষ্টা করে, সংকেত ধরার চেষ্টা করে, তাদের জন্য কিন্তু এটা আইডিয়াল স্থান। আর নিদেন পক্ষে একটু সন্ধ্যের পর ভয় ভয়ও লাগে। আসলে ব্রিটিশ আর্কিটেক্টের যে কালচারটা বা সেই সময়কার যে জায়গাগুলো ছিল, এইভাবেই বানানো হতো। অনেকটা ফাঁকা জায়গা, মাঝে একটা দালান, কিছু গাছপালা, অটোমেটিকলি কিছু না থাকলেও ভয় লাগবে। আর তার মধ্যে তো এই স্টোরিগুলো যুক্ত আছেই, তো ভয় ধরা স্বাভাবিক। আর ভয়ের কিছু পাওয়াও যায়। অনেকে চেষ্টা করেছে, কেউ লুকিয়ে, কেউ জানি, এখানে অনেক রেস্ট্রিকশানও আছে। তো নিদেন পক্ষে ঘোরার জন্য কিন্তু খুব ভালো জায়গা। ভয় তো আছে, কে জানে ওটা ব্রিটিশ লাইব্রেরিয়ানেরই আত্মা, কোনো অশরীরী আগে থেকেই আছে ওখানে, বা সেই শ্রমিকগুলো বা বই পড়তে আসা লোকেদের আত্মা। আপনারা ঘুরে আসতে পারেন। সন্ধ্যের পর তো এমনিও থাকতে দেয় না, যদি একটু থেকে যেতে পারেন, গা ছমছম আপনাদের করবেই, জায়গাটাই এমন। আর আগে থেকে যদি জেনে যান সেখানে ভূত মামারা আছে, তাহলে ভয়টা একটু বেশিই লাগবে। ভালো, এই ছোট্ট একটু ইনফরমেশান দিলাম। কলকাতার কিছু হন্টেড প্লেসের মধ্যে ন্যাশনাল লাইব্রেরিরও স্থান আছে, তো আপনারা ঘুরে আসতে পারেন। পাশে থাকবেন, সাহায্য করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।